এটা হচ্ছে কালারটা দেখেন, চমৎকার একটা কালার। আর এগুলি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো, সুন্দর কিছু ড্রেস যখনই আসে তখনই কিন্তু সবার আগে Billal Enterprise কালেকশন করে থাকে। এটা কিন্তু হচ্ছে আপনার স্লিভের পার্টটা কিন্তু আলাদা দেওয়া রয়েছে, কাপড়ের কোয়ালিটিও খুব মানসম্মত কোয়ালিটি। এই হচ্ছে ডিজাইনটা চলে আসবে ফাইনালি। আর এটার প্যান্টের কাপড়টা দেখাবো, তাই না? প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট করা পাবেন। আর ড্রেসের যে মূল আকর্ষণটা থাকবে, আর আমাদের শপে কিন্তু এক পিস দুই পিস নয়, এখানে হাজার হাজার পিস ড্রেস নিয়ে আমরা কাজ করি। পাইকারি শোরুম, বিশ্বস্ত শপে থেকে নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওনাটা দেখেন কত বড় ওনাটা, অনেক বড়। প্রত্যেকটাই হচ্ছে নামাজি ওনা পাবেন। ড্রেসের সাথে যখন স্ক্রিনশটটা দিবেন ঝটপট করে দিয়ে ফেলবেন।
রেডি।
ফাইনালি এটা কালারটা দেখেন তো, একের পর এক চমৎকার কালার, চমৎকার কিছু ডিজাইন কিন্তু আমাদের শোরুমেই পাবেন বোন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে যেন ভিডিওটা হারিয়ে না যায়। প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু প্যানেল করা থাকবে। আর ড্রেসের ওনাটাও দেখেন, এই হচ্ছে ড্রেসের ওনাটা কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে ওনাটা কন্ট্রাস্ট পাবেন, খুবই ভালো লাগে। এই হচ্ছে ওনাটা কন্ট্রাস্ট, চমৎকার একটা ড্রেস পাবেন, চমৎকার একটা প্রাইজও পাবেন, মাত্র 1050 টাকা। অরেঞ্জ কালার, অনেক আপুরাই কিন্তু হচ্ছে এই ধরনের কালারগুলি বেশি পছন্দ করে থাকেন। আসেন বোন, শোরুমে আসতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। কেননা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হয় না। প্রত্যেকটা ড্রেস কিন্তু হাতে পাওয়ার পরেই হচ্ছে টাকা দিবেন। এটা সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা, মাশাআল্লাহ। ঘরে বসে এক বিশ্বস্ত শোরুমের থেকে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। ফাইনালি এই কালারটা হচ্ছে তার থেকেও বেশি সুন্দর, চমৎকার একটা কালার। প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে, কাপড় কোয়ালিটিও ভালো। আর ডিজাইনগুলি হচ্ছে আমরা একেবারে আমাদের ইউনিক ডিজাইন কিছু নিয়ে আমরা সবসময় কাজ করি, দেখবেন আমাদের প্রত্যেকটা পেজে। এই দেখেন এটার ওড়নাটাও দেখেন, চমৎকার একটা ওড়না পাবেন। ডিজাইন দেখেন, কালার দেখেন, আর ড্রেসের লুকটাও দেখেন। হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার, জিগজ্যাগ ডিজাইনের মধ্যে। এটাও কিন্তু হচ্ছে এখন অ্যাভেলেবেল হবে আমাদের শপে। এটা হচ্ছে জিগজ্যাগ ডিজাইনটা বলে, চমৎকার একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে জিগজ্যাগ ডিজাইনটা, এটাও কিন্তু হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য। প্যান্টের কাপড়টা সুন্দর, ড্রেসের ওড়নাটাও চমৎকার একটা ওড়না পাবেন। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। 6 পিসের উপর নিলে আবার একটা হোলসেল প্রাইস তো পাবেন। তো হচ্ছে আবারও রিপিট করে নিয়ে আসলাম, এখন কিন্তু হচ্ছে আপনারা কেউ মিস করতে পারবেন না, এখন কিন্তু সবাই নিতে পারবেন। কেননা হচ্ছে কালারটা একটু স্ট্যান্ডার্ড কালার, প্যান্টের কাপড়টা সুন্দর, আর ড্রেসের কিন্তু হচ্ছে মূল আকর্ষণটাই থাকবে ওড়নাটা। এই দেখেন ওড়নাটা চমৎকার একটা ওড়না রয়েছে। একটু মুরব্বীরা যারা রয়েছেন বিশেষ করে তাদের জন্য এই কাপড় কোয়ালিটি অনেক ভালো। যাদের গজ কাপড় নিয়ে কাজ নিতে হয় যে ভাই আমরা একটু হেলদি এবং স্বাস্থ্যবান, আমাদের জন্য গজ কাপড় ছাড়া হয় না, বাট Billal Enterprise থেকে একটা ড্রেস নিয়ে পরলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে।
স্ট্যান্ডার মনটা খারাপ দেখতেছে আজকে।
এটার কালারটাও দেখেন তো আপুরা, এটা কিন্তু হচ্ছে আপনার একটু কি থাকবে ব্লু কালারের মধ্যে। তারপরে আবার এটা কিন্তু হচ্ছে ম্যাচিং এর মধ্যে কিন্তু হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। চমৎকার, প্রত্যেকটাই হচ্ছে ড্রেস একেবারে ইউনিক, কোনোটার সাথে কোনোটার মিল নেই। আপনি যেটা পরবেন ওইটাই হচ্ছে ইউনিক হবে, ওই ড্রেসটা অন্য কোথাও পাবেন না। এটার হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, এটারও সেম প্রাইস মাশাআল্লাহ, প্রাইস কিন্তু একটাই মাত্র 1050। এটা কিন্তু হচ্ছে আপনার যেটা অনলাইনে ভাইরাল Bin Hamid luxury coco print, এটাও কিন্তু সুন্দর একটা কালার। তারপরে আবার প্যান্টের কাপড়টা সুন্দর একটা প্যান্টের কাপড়। ড্রেসের ওনাটা দেখেন, চমৎকার একটা ওনা পাবেন। এই হচ্ছে ড্রেসের ওনাটা, এটারও কিন্তু হচ্ছে প্রাইস কিন্তু সেম চলে আসবে। এই হচ্ছে ড্রেসের ওনাটা, চমৎকার। ফাইনালি এই হচ্ছে আমাদের অ্যাড্রেস, 362 এলিফেন্ট রোড, ঢাকা 1205। পছন্দের কালেকশনগুলি নেওয়ার জন্য অলওয়েজ চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
স্পিচ।